সি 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 সি, এলাকার মধ্যে মান্যগণ্য ব্যক্তি আমরা, হ্যাঁ রোজাটা আইছে তোরা আঙ্গরে দাওয়াত দিবে, এক লোকে বই ইফতারি করাম না, তোরা কে রস এনো হেনো দূর ফারস কে আঙ্গরে একটা দাওয়াত দিতে পারস না, এক লোকে বই ইফতারি করলাম।
রোজাও চার পাঁচটা গেল গা, ঠিক মতো নেই ইফতারি মেয়ে খাইতারি না, যাই বাজার গা বা হল টল কিনে লই গা।
না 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 না, আমি মানুষের কথা কইবে যেতাম, হ্যাঁ আমার লগে যে বন্ধু বান্ধব চলে এরাই দাওয়াত দেয় না, আমি মানুষের কথা কইবে যেতাম, হ্যাঁ সাকিব বনি ওবি এরাই আমার দাওয়াত দেয় না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
না না না, আর বালা তাই কি বা নিজের লই দাওয়াত দেয় না, তার মানুষের তো মানুষ পড়েই রইছে।
কে কাকা কি হয়েছে?
আহা বাপু এসব বাদ দাও তো, তুমি কও তুমি কই যাইতেছো?
কাকা আমি একটু বাজার যাই আম।
হ্যাঁ আমি জানি তুমি বাজারে কিলিয়ে যাইতেছো, তুমি ইফতারি আনবালে যাইতেছো। শুনো আমি তোমারে কই, তুমি যে আমার দাওয়াতটা দিবা এটা আমি জানি, ঠিক আছে? আপেল আইনো, কমলা আইনো, খেজুর আইনো, ঠিক আছে? বেসায় বেসায় আইনো, ইফতারের সময় এক লগে মায়া খাম।
হাল্লা বেটা কয় কি?
পাইতে কিছু কইলে নাকি? আচ্ছা যেটাই কও সমস্যা নাই, ইফতারের সময় দাওয়াতটা কিন্তু আমি তোমার বাদ খাইয়াম, ঠিক আছে?
কাকা টিয়াটা তো বাড়িতে হয়েছি, আমি টিয়াটা লই আই.
হ হ সমস্যা নাই, টেড়া বেসাই লই যাও, ইফতারের সময় তো বেসাই ইফতারি আনা লাগবো। যাও বাইস্তা, যাও যাও যাও।
তা না দেন দাওয়াত, ও যে দাওয়াত না, আমি আল্লাহ নিয়ে আল্লাহ খেলাম।
আয়োগ একটা তো ইফতারির বাস হইছে, বাইস্তা মত কি মনে হলো ইফতারি কি খাওয়াই নাকি? যাই আর একটা গাড়ি ইফতারির বাস করে থুই আই. যাইতাছি আর একটা দাওয়াতের লাগে আসা হইরা, বাইস্তা কি দাওয়াতটা কি আমারে দেই নাকি? যাই গা দিহি। এ বাইস্তা বাড়িতে আসুন,
কে লাগো এমন সময় ডাকতাছে?
আই এমনি দুই সাইড আলাপ করি আমি লগে।
কাকা কি কইবেন কই?
আহা বাইস্তা কথা তো আমি কইবারই চাই, একটা একটা আট দশটা রোজা গেলা গা, একটা দাওয়াত তুলি দিলা না।
কাকা আমি তো নিজেই খাইবার পারি না, হুদা মুড়ি আর লবণ গুলা পানি খাই।
দাওয়াত দিতে না তো এত কথা কওয়া, মানে কি বুঝবে দাওয়াত চাইছি আমি, এত কথা কওয়া তুমি জানতে।
কি লুক রে ভাই, নিজে বাড়ি থেকে ডাকে আনছে ও নিজে এবার না হরে।
এলাকার মধ্যে দাম পাইলাম না, উইজ উইজ গেছিলাম দাওয়াত খাবার লেগা, তেও দাওয়াত খাওয়াইল না। যাই গিয়া দিহি সামনে কেউ রে পাই নাকি, যাই ইফতার দাওয়াতটা তো খাল লাগবো। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, একটা ইফতারি দাওয়াত তো পাইলাম না। ওই যে যাই দিহি নাতিন আইতাছে, ইয়ার ইফতারি দাওয়াতটা দিয়ে লইন জানি কি। নাতিন আমি জানি মনে হয় তুমি ইফতারি আনছো, যাও যাই আছে তুমি কইতে যাই ইফতারি করাম গা, যাও।
জান মিয়া, বুই বুইরা বসে কাজটা মেরুন কে মিয়া? কিনা খান কে নিজের টিয়া দা মিয়া, টিয়া নাই আপনার, যান।
নাতিন এটা কইলো কি, যাই গিয়া ইফতারি মনে হয় নিজের টিয়া দিয়ে কিনা খা লাগবো, মানুষের টিয়ার আশা আর ফুরন যেত না। যাই গিয়া নিজের টিয়া দিয়ে ইফতারি কিনা খা লাগবো।